রহস্যময় ইস্টার আইল্যান্ডের গল্প। ইস্টার আইল্যান্ড অদ্ভুত এক দ্বীপ, তাতে নেই একটাও গাছ, আজ আসে না পাখি। জনহীন দ্বীপে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে শুধু অদ্ভুত পাথরের মূর্তি, এক একটি ৩০ ফুট পর্যন্ত লম্বা, ঠিক যেন যক্ষের মতো তারা আগলে রেখেছে গোটা দ্বীপকে। সেই ইস্টার দ্বীপ নিয়ে হাজারো প্রশ্নের জবাব আজও মেলেনি, কাটেনি রহস্য। দ্বীপটির দৈর্ঘ্য ২৪ কিলোমিটার, চওড়ায় ১৬ কিলোমিটার। আদতে চিলির অধীনস্থ এই দ্বীপ, তবে চিলির মূল ভূখণ্ড থেকে এই দ্বীপ ৩,০০০ কিলোমিটার দূরে। তাই প্রশ্ন ওঠে, নিভৃত এই দ্বীপে এসে এই বিশাল মূর্তি গড়ল কে? ১৭২২ সালের এক ইস্টার রবিবার এই দ্বীপ আবিষ্কার করেন ডাচ অভিযাত্রী জেকব রগিভিন। তাই দ্বীপের নাম দিয়েছিলেন ইস্টার আইল্যান্ড। এর অন্য নাম রোপা নুই। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ওপর রয়েছে দ্বীপটি। মনে করা হয় দ্বাদশ শতকে এই দ্বীপে এসে পৌঁছেছিলেন জনজাতির মানুষ। মূলত প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপ থেকে এসেছিলেন তারা। ধীরে ধীরে গড়ে উঠেছিল জনবসতি। ইতিহাসবিদরা মনে করেন ১৪০০ থেকে ১৬৫০ সালের মধ্যে পাথর খোদাই করে গোটা দ্বীপে প্রায় ৮০০ মোয়াই খোদাই করা হয়। এক একটি শিলা খোদাই করে এক একটি মূর্তি তৈরি করা হয়েছিল। এক একটির ওজন কয়েক টন, কয়েকটি আবার ৩০ ফুট পর্যন্ত উঁচু। এই মূর্তিগুলোকেই মোয়াই বলা হয়। দ্বাদশ শতকে এই দ্বীপে যখন জনবসতি তৈরি হয় তখন লোকসংখ্যা ছিল ৩ থেকে ৪ হাজার জন। ১৮৭৭ সালে ইউরোপীয়রা যখন এই দ্বীপে পৌঁছয় তখন সেখানকার জনসংখ্যা ছিল মাত্র ১১১। কিভাবে কমল জনসংখ্যা? জনসংখ্যা কমার সঙ্গে সঙ্গে কমেছে গাছও। এখন ইস্টার দ্বীপে একটিও গাছ নেই। এই নিয়ে প্রশ্ন তৈরি হয় গবেষকদের মনে, কেন গাছ শূন্য এই দ্বীপ?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গবেষকরা জেনেছেন গত ৩০,০০০ বছর ধরে প্রশান্ত মহাসাগরের এই দ্বীপে ছিল তাল গাছের সারি। ১২০০ থেকে ১৬৫০ সালের মধ্যে গাছের সংখ্যা ক্রমে কমেছে। ইতিহাসবিদরা মনে করছেন একের পর এক বিশাল প্রস্তর মূর্তি তৈরি হয়েছে, সেগুলি পরিবহনের জন্য ব্যবহার করা হতো তালগাছ। সম্ভবত ওই তালগাছে দড়ি বেঁধে গড়িয়ে গড়িয়ে মূর্তিগুলোকে গন্তব্যে নিয়ে যাওয়া হতো।